প্রিয় নবী বলছেন, এক ব্যক্তি মরার আগে তার সন্তানদেরকে ডাকলো। এই কথাগুলো বলে আমি আপনাদের বুঝাতে চাই, কত ছোট ছোট কারণে আল্লাহ জান্নাত দিয়ে দেয়, আল্লাহ কত মহান। প্রিয় নবী হাদিসগুলো এর জন্য আমাদেরকে শোনাইছে। ওই লোকটা সন্তানদেরকে ডেকে বলে, ও আমার সন্তানেরা, আমি মরলে আমার কবর দিস না। লোকটা ছিল মুমিন। সন্তানরা বলে, বাবা এসব কি বলো, কবর না দিলে দিমু কি? আমার লাশটা শুকাইয়া লাইবি, তারপরে এটা ফরাইয়া দিবি, ছাইগুলো জমা করে রাখবি। আমি যখন লাশ হয়ে যাব, ছাই হয়ে যাব, পুড়ে যাব, জ্বলে যাব, ঝড় তুফান যেদিন বেশি হবে তখন নদীর পাড়ে যাইয়া আমার ছাইগুলা তুফানের বাতাসে ছাইরা দিবি। কারণ আমি এমন গুনাহ করছি রে আমার বাবারা, সন্তানেরা শোন, আল্লাহ যদি আমার কবরে পায় আমার উপায় নেই। এমন আযাব আমার দেবে, এরকম আযাব আল্লাহ কাউকে আর দেবে না। এজন্য আমার কবরে দিস না। বাপ হলো ডাকাইত। এখন সন্তানদেরকে মানুষ করছে, ভালো মানুষ করতে পারে নাই। আর যারা হারাম খায় তাদের সন্তানরা এমরও ভালো মানুষ হয় না, অধিকাংশের ক্ষেত্রে এটা দেখবেন। তো ডাকাতের ফোলাপান কি আর ভালো হয়নি? এরপরও ফোলাপান মরার আগে কইছে, রে মানুষ তো আমারে ডাকাইত কয়, খারাপ কয়, কেউ আমারে বালা কয় না, তো তোরা এমন কিছু কাজ করিস মানুষজন আমারে বালা কয়। তো ফোলাপানরা ওসিয়ত কইরা বাপ গেছে মইরা। এখন ফোলাপানরা বৈশা পরামর্শ করছে যে বাবা যে কাম দায়িত্ব দিয়া গেল কান্দের মাঝে, হে বেটা যে কাম করছে এ বেটারা বালা কইব কেডা? কিছু কিছু জায়গা আছে কিন্তু ওই বেটার নামে পরিচিত হয়, অমুক ডাকাইতের বাড়ি, এরকম আছে না? মানে ওই এলাকায় গেলে কার বাড়ি যাইবেন, কয় অমুক ডাকাইতের বাড়ি যাব। যারা ফেমাস হয়ে যায় খারাপ কাজ করে তাদেরও কিন্তু ওই নামে এলাকার মানুষ চিনে। এখন বাবারে সবাই কয় ডাকাত, এরে ভালো কইব কেডা? অথচ বাবা তো কইছে কিছু কাম করবি যেন আমারে ভালা কয়। পোলাপান পরামর্শ করে কয়টা কাম করো, তাহলে বাবা যদি ডাকাতি করছে এবারটা তো মানুষ থেকে টাকা পয়সা নিত, চান্স পাইলে মানুষকে মাইরা ওলাইতো। এখন আমরা এমন কাম করমু যেন পাবলিক বাবারে বালা কয়। সে কাম কি? কয় আমরা মানুষ মাইরা গাছে ঝুলাইয়া রাখমু।
বাপে তো মানুষ মাইরা রাস্তা রেখে যাইতো গা, আর আমরা রাস্তা রেখে যাবো না, আমরা কি করবো? ভাইয়েরা পরামর্শ করে এখন ডাকাতি কইরা মানুষ মারে, তারপরে গাছে ঝুলাইয়া রাখে। পরে এলাকার পাবলিক কয় হেতের বাপে বালা ছিল। ও বেটা অবুঝ মানুষ কয়া গেছে, আল্লাহ যদি আমারে পায় উপায় নাই, লাশ পোড়াইয়া দিবি, জ্বালাইয়া দিবি, ছাই ছিটাইয়া দিবি। সন্তানেরা বাবার কথা মতো তাই করল। প্রচন্ড ঘূর্ণিঝড়ের দিন ছাইগুলা ছিটাইয়া দিল। জমিন তার লাশগুলো, তার লাশ ছাইগুলো গ্রহণ করলো, তার দেহের অংশ জমিনের সাথে মিশে গেল। আল্লাহ জমিনকে লক্ষ্য করে বলো, ও জমিন, আমার অমুক বান্দার ছাই তুই গ্রহণ করেছিস, দেহের অংশ গ্রহণ করিস, আর দিমা খাস্তি, এগুলা আমার দে, যা তুই নিছস। ফাইজান হুয়া কায়েম, আল্লাহর নির্দেশে লোকটা আল্লাহর সামনে এখন জীবিত হইয়া দাঁড়াইয়া গেল। এবার আল্লাহ তাকে জিজ্ঞাসা করছে, মা হামালাকা আলা মা সানাতা, ও মিয়া তুমি যে কাম করছো, সন্তানদেরকে এই কথাগুলো বলে আসছো, বিচার টিচার পর হইব, আগে কও এই কাম করছো কেন? তখন লোকটা কয়, মিন খাশিয়াতিকা ইয়া রাব্বি, ও আমার আল্লাহ আপনার আযাবের ভয়ে করছি। আল্লাহ কয় যে আমার আযাবের এত ভয় পায়, ও ফেরেশতারা তোরা তারে ছেড়ে দে। ফাগাফারাল্লাহু লাহু, ওটুকু চিন্তার কারণে রাসূল বলে আল্লাহ তারে ক্ষমা করে দিছে।